দেখতে দেখতে আরেকটা চ্যাম্পিয়ন্স ট্রফি আমাদের খুব কাছে চলে এসছে। খুব কাছে মানে সব কিছু ঠিক থাকলে দু হাজার পঁচিশের শুরুতে ফেব্রুয়ারি মার্চে চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে এবং সেটা পাকিস্তানে হওয়ার কথা। ওই যে সব কিছু ঠিক থাকলে, এই শব্দ তিনটে খুব জরুরি, কারণ পাকিস্তানে গত কয়েক বছর ধরে যে কোনো মাল্টিন্যাশনাল টুর্নামেন্ট, আইসিসি ইভেন্ট হতে গেলে একটা বড় ক্রাইসিস হচ্ছে। তার কিছুদিন আগে থেকে শুরু হয় যে টুর্নামেন্টে ইন্ডিয়া যাবে না, এরপরে ওই টুর্নামেন্টটা কি আদৌ পাকিস্তানে হবে নাকি হাইব্রিড মডেলে হবে, অর্থাৎ কিছুটা পাকিস্তানে, কিছুটা আরব আমিরাতে বা কিছুটা বাংলাদেশে, এইরকম নানা রকম সমস্যা হয়। সবচেয়ে বার্নিং কোশ্চেন যেটা তৈরি হয় প্রতিবারই সেটা হচ্ছে যে ইন্ডিয়া পাকিস্তানে যাবে কিনা, এবং যায় না শেষ পর্যন্ত। ও এবার শেষ পর্যন্ত ওয়েট করতে হচ্ছে না, এবার আলোচনা শুরু হওয়ার আগেই ভারতীয় ক্রীড়ামন্ত্রী অনুরাগ ঠাকুর, যিনি আসলে ভারতীয় cricket বোর্ডের অনেকটা বলা যায় যে ভাগ্য নিয়ন্তা, অনুরাগ ঠাকুর প্রকাশ্যেই বলে দিচ্ছেন যে ভারতীয় দল পাকিস্তানে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। ও বা এছাড়া জয় শাহ ভারতীয় cricket বোর্ডের প্রধান, উনি সহ প্রায় সবাই প্রকাশ্যে বলছেন যে ভারতীয় cricket বোর্ড ইয়েতে যাবে না, ভারতীয় cricket দল পাকিস্তানে যাবে না। ভারতের নতুন কোচ গৌতম গম্ভীর দায়িত্ব নেওয়ার আগেই বলেছেন কোনো ভারতীয় দল পাকিস্তানে যাওয়া উচিত না। ফলে আমরা বুঝতে পারছি যে ভারতীয় দল পাকিস্তানে যাচ্ছে না এবং এবারও হয় হাইব্রিড মডেল নতুবা আলটিমেটলি পাকিস্তান থেকে সরে যাচ্ছে আর চ্যাম্পিয়ন্স ট্রফি। কিন্তু পাকিস্তান ইতিমধ্যে একটা শিডিউল তৈরি করেছে, সেটা আইসিসিকে দিয়েছে। সেই শিডিউল অনুযায়ী ভারতের সবগুলো ম্যাচকে তারা লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে রেখেছে। গাদ্দাফি স্টেডিয়াম যেহেতু লাহোর তাদের সবচেয়ে সুরক্ষিত শহর, লাহোরে তারা বলছে যে ভারতীয় দলকে প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি দেওয়ার জন্য যা যা করণীয় তা তা তারা তৈরি করেছে এবং একটা দুর্গের মতো করে ভারতীয় দলকে তারা রাখবে ওখানে। এই নিরাপত্তার নিশ্চয়তা তারা দিয়েছে। শোয়েব মালিক সহ বিভিন্ন ক্রিকেটার বারবার বলছেন যে আমরা, শোয়েব মালিক যেটা বলেছেন যে আমরা পাকিস্তানিরা কিন্তু ভালো মানুষ, আপনারা আসেন, ভারতের পাকিস্তানের লোকেরা বিরাট কোহলি, রোহিত শর্মাদের দেখার জন্য অপেক্ষা করছে। এখন কথা হচ্ছে যে এত কিছুর পরেও আমরা যা বুঝতে পারছি যে ভারতীয় cricket দল পাকিস্তান যাবে না। এখন আমার কোশ্চেন হচ্ছে, একটা কমন কোশ্চেন হচ্ছে যে কেন যাবে না? কমন উত্তর হচ্ছে যে নিরাপত্তার কারণে যাবে না। কিন্তু আমার কোশ্চেনটা আরেকটু অন্যরকম, সেটা হচ্ছে ভারতীয় কোনো দল কি এই দুই হাজার সাতে যে পাকিস্তান, দু হাজার ছয়ে যে ভারতের পাকিস্তান সফর বন্ধ হলো, তারপর থেকে ভারতের কোনো cricket দল, কোনো খেলোয়াড়ি দল কি পাকিস্তানে যায়নি? অবশ্যই গেছে। এই যে একেবারে লেটেস্ট উদাহরণ হচ্ছে এই দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে ভারতের টেনিস দল, জাতীয় টেনিস দল আপনার একটা এটিপি টুর্নামেন্ট ডেভিস কাপ খেলতে পাকিস্তানে গেছে, লাহোরে গেছে। দশ সদস্যের একটা দল ছিল, তার মধ্যে পাঁচজন খেলোয়াড় ছিলেন, পাঁচজন কর্মকর্তা ছিলেন। তাদেরকে বিশেষ নিরাপত্তা দিয়ে রাখা হয়েছিল। এবং মজার ব্যাপার হচ্ছে, আমি পত্রিকায় পড়ছিলাম যে ওখানে তাদের ভিতর কয়েকজন নিরামিষভোজী ছিলেন, যা ভেজিটেরিয়ান, তাদের জন্য ভেজিটেরিয়ান খাবারের ব্যবস্থা করা হয়েছিল এবং মানে স্বাস্থ্যসম্মতভাবে বিশেষ রাঁধুনি দিয়ে, মানে সোজা কথা হিন্দু রাঁধুনি দিয়ে রান্না করে তাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। যেটা নিয়ে টেনিস ফেডারেশনের সভাপতি এই ট্যুরে নিজে ছিলেন, উনি খুব উচ্ছ্বসিত প্রশংসা করেছেন যে উনি যে আতিথেয়তা এবং যে নিরাপত্তা পাকিস্তানে পেয়েছেন, এটা উনি ওনার টিম নিয়ে তো বিভিন্ন টিম জায়গায় গেছেন, এরকম খুব একটা দেখেননি। এছাড়াও ভারতীয় কাবাডি দল, ভারতীয় ফুটবল দল, ভারতীয় ব্রিজ দল, ভারতীয় ব্রিজ দল প্রায় প্রতি বছরই একটা দুটো ট্যুর করে পাকিস্তানে। এরা নিয়মিত পাকিস্তান সফরে যাচ্ছে। ইন্ডিভিজুয়াল স্পোর্টসম্যানরা বিভিন্ন খেলায় অংশ নিচ্ছেন পাকিস্তানে। সর্বশেষ ভারতীয় ফুটবল হকি দলের একটা ব্যাপার ঘটেছিল যে এবার তারা অলিম্পিক বাছাই পর্ব পার না হওয়ার মতো একটা অবস্থায় চলে গিয়েছিল। তখন যদি অলিম্পিক বাছাই পর্ব পার না হতো, তখন তাদের সামনে একটা স্পেস ছিল যে পাকিস্তানের এগেনস্টে লাহোরে একটা ম্যাচ খেলে one of play off match হবে, ওই ম্যাচে যারা জিতবে তারা কোয়ালিফাই করবে। তখন ভারতীয় সরকার কিন্তু পরিষ্কার বলে দিয়েছিল যে এরকম যদি পরিস্থিতি হয় তাহলে ভারতীয় হকি দল পাকিস্তান সফরে যাবে। এখন কথা হচ্ছে যে এই সব দল পাকিস্তান সফরে যাচ্ছে বা পাকিস্তানেরও বিভিন্ন দল ভারত সফরে আসছে, দু দেশের সীমান্ত খোলা, মানে লোকেরা ভিসা নিয়ে পরস্পরের দেশ ভিজিট করতে পারছে, দু দেশের কূটনীতিবিদরা পরস্পরের সঙ্গে বসছেন, কথা বলছেন, বিভিন্ন শান্তিপূর্ণ আলাপ করছেন। সীমান্তে এমন না যে সবসময় গোলাগুলি চলছে। এরকম একটা অবস্থায় শুধু cricket দল কেন, ভারতীয় cricket দল কেন পাকিস্তান সফর করে না? এই আমার কোশ্চেনটা হচ্ছে এই জায়গায় যে cricket দলের সমস্যা কি। তো এই কোশ্চেনটা নিয়ে আমি উপমহাদেশের মানে ভারত, পাকিস্তান এবং bangladesh এই তিন দেশের তিনজন শীর্ষস্থানীয় সাংবাদিকের সঙ্গে কথা বলেছি। আর চারজনের সঙ্গে কথা বলেছি, তার ভিতরে একজন নাম প্রকাশ করতে চাননি, ফলে তার নাম আমরা বলবো না। এছাড়া তিন দেশের তিনজন শীর্ষ সাংবাদিকের কথা আমরা শুনেছি, আমি শুনেছি, সেটা আপনাদেরকে বলবো যে তারা কি মনে করেন। bangladesh থেকে আমি কথা বলেছি bangladesh এর প্রথিতযশা ক্রীড়া সাংবাদিক, বর্তমানে দেশ রূপান্তর পত্রিকার সম্পাদক, যিনি কূটনীতি এবং খেলাধুলো দুটোই খুব ভালো বোঝেন, সেই মোস্তফা মামুনের সঙ্গে। ভারত থেকে কথা বলেছি, মোটামুটি এখন বিশ্বের শীর্ষ পাঁচজন ক্রীড়া সাংবাদিকের তালিকা করলে যার নাম আসবে সেই গৌতম ভট্টাচার্যের সঙ্গে কথা বলেছি। গৌতম দা শুধু ক্রীড়া সাংবাদিক না, গৌতম দা যেমন পৃথিবীর সবচেয়ে সেলিব্রেটেড cricket সাংবাদিকদের একজন, সেরকমই গৌতম দা রাজনীতি এবং সংস্কৃতি বিষয়ক অসাংবাদিক অসাধারণ সাংবাদিকতা করেন। আর গৌতম দার কূটনৈতিক যোগাযোগ, কূটনৈতিক বোঝাপড়া, রাজনৈতিক যোগাযোগ এগুলো অসাধারণ। তার সঙ্গে কথা বলেছি। কথা বলেছি পাকিস্তানের জিও টেলিভিশনের স্পেশাল করেসপন্ডেন্ট সোহেল ইমরানের সঙ্গে। সোহেল ভাই স্পোর্টসের অত্যন্ত সিনিয়র রিপোর্টার। সোহেল ভাই একই সঙ্গে হচ্ছে কূটনৈতিক রিপোর্টও করেন। তো আমি এই তিনজনকে বেছে নিয়েছি এই কারণে যে যারা একই সঙ্গে sports রিপোর্টার ছিলেন বা আছেন, একই সঙ্গে কূটনীতি এবং পলিটিক্সটা খুব ভালো বোঝেন। তো এই তিনজন একটা করে পার্সপেক্টিভ আমাকে কিছু পার্সপেক্টিভ জানিয়েছেন, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। তবে সেগুলো নিয়ে কথা বলার আগে একটু আমি আগে আমার অবস্থানটা ব্যাখ্যা করি যে আমি কেন ভারতের পাকিস্তান সফর নিয়ে মানে কথা বলছি, এটা কেন আমাদের জন্য জরুরি। আমরা তো বাংলাদেশি, আমরা তো থার্ড পার্টি, আমাদের তো ন্যাচারালি এটা নিয়ে ভাবা উচিত না। কিন্তু দেখেন, ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সফর, যদি দ্বিপাক্ষিক সফরের কথা বলি তাহলে এটা হচ্ছে পৃথিবীর সব cricket ইতিহাসের সবচেয়ে রোমান্টিক ব্যাপার। আপনি অ্যাশেজ বলেন, ট্রান্স তাসমানিয়ান লড়াই বলেন, পৃথিবীর কোনো ক্রিকেটিং লড়াই এই ইসের কাছে কিছু না, ভারত পাকিস্তান সফরের কাছে কিছু না। এবং আমাদের এখানে বাংলাদেশে বা এই উপমহাদেশে ক্রিকেটের যে রোমান্টিসিজম, ক্রিকেটের যে উত্থান এবং ক্রিকেটের প্রতি মানুষের যে অবসেশন, এটার মূল কারণ ভারত পাকিস্তান লড়াই। একটা সময় ধরেন সেভেন্টিজ, এইটিজে, সিক্সটিজে রেডিওতে যখন ভারত পাকিস্তানের ম্যাচের ধারাভাষ্য দেওয়া হতো, আমাদের দেশের মানুষ বুঁদ হয়ে সেই ধারাভাষ্য শুনত এবং মানুষের মুখে মুখে ছিল ভারত পাকিস্তানের ক্রিকেটারদের নাম এবং পরিসংখ্যান, সব কিছু মুখস্থ ছিল। ভারত পাকিস্তানের পারস্পরিক লড়াই, বিশেষ করে ইডেনে যখন ভারত পাকিস্তান খেলা হতো, বাংলায় ধারাভাষ্য হতো, বাংলাদেশের মানুষও, আমি নিজে দেখছি আমার বাবাকে রেডিও একটা কানে নিয়ে সারাদিন ধরে ওই ম্যাচ শুনতেছেন, টেস্ট শুনতেছেন। সে এক রোমান্টিক পর্ব ছিল। আসলে ভারত পাকিস্তানের সম্পর্কটা সীমান্তে সেই জন্মলগ্ন থেকে সাতচল্লিশের পর থেকেই খুব ভালো না, কিন্তু ক্রিকেটের সম্পর্কটা চিরকাল চমৎকার ছিল, নব্বই পর্যন্ত খুব চমৎকার ছিল। দ্বিপাক্ষিক যাতায়াত ছিল, প্রায় প্রতি বছর ভারত পাকিস্তান সফর করতো, পাকিস্তান ভারত সফর করতো এবং দুদেশের ক্রিকেটারদের মধ্যে দারুণ সম্পর্ক ছিল। কপিল দেবের সঙ্গে ইমরান খানের বন্ধুত্ব, মানে আপনি কি বলবেন, এটা কিংবদন্তি পর্যায়ের বন্ধুত্ব। দুজন এখনো কপিল দেব, ইমরান খান যখন প্রধানমন্ত্রী হলেন, ইমরান খান বড় বড় ব্যাপার ঘটলে কপিল দেবকে দাওয়াত করতেন, কপিল দেব সে অনুষ্ঠানে যেতেন। দুজন অসাধারণ বন্ধুত্ব, খেলতে খেলতেই কিন্তু এদের বন্ধুত্ব হয়ে গেছে। সুনীল গাভাস্কারের সঙ্গে আসিফ ইকবালের বন্ধুত্ব, এটাও কিংবদন্তি তুল্য ব্যাপার। দুজনে এমনও হয়েছে যে পাশাপাশি থাকছেন, দুজনের যার যা একই রুমে গিয়ে সারা রাত ধরে cricket নিয়ে আড্ডা দিচ্ছেন। ইমরান খানের জনপ্রিয়তা আপনি যদি বলেন যে পাকিস্তানের চেয়ে ইন্ডিয়ায় বেশি কিনা, খেলোয়াড় ইমরান খান, বা যদি আরো মজা করে বলি প্লেবয় ইমরান খান, প্লেবয় ইমরান খানের জনপ্রিয়তা ইন্ডিয়াতেই বেশি ছিল। মুম্বাইতে ইমরান খানের যে জনপ্রিয়তা, আমার ধারণা উনি করাচি বা লাহোরে নির্বাচন না করে মুম্বাইতে নির্বাচন করলে মুম্বাইতে আরো সহজে জিততে পারতেন। মুম্বাইতে তার যে জনপ্রিয়তা ছিল এক সময়, এবং আপনারা জানেন যে মুম্বাই সিনেমা জগতের সঙ্গে বিভিন্ন নায়িকাদের সঙ্গে তার একটা বিশেষ ঘনিষ্ঠতা ছিল। তো তখনকার পাকিস্তানের ব্যাপারটাই এরকম ছিল। শুধু এইরকম যে খেলোয়াড়দের বন্ধুত্বতে সীমিত ছিল তা না। আপনার ধরেন হানিফ মোহাম্মদের কথা তো আপনারা জানেনই, সর্বকালের সেরা ব্যাটসম্যানদের একজন। হানিফ মোহাম্মদ তার সারাটা জীবন কাটায় গেলেন একটা ছেলের অ্যাডভোকেসি করে, একটা লোকের, সেটা হচ্ছে সচিন টেন্ডুলকার। দুই হাজার ছয় সালে যখন সবাই সচিন টেন্ডুলকারের প্রচণ্ড সমালোচনা করতেছিল, তখন হানিফ মোহাম্মদ খুব ব্যতিক্রমীভাবে উইজডেনে একটা কলাম লিখছিলেন। সাধারণত উনি এরকম লেখালেখি করেন না, এবং সেখানে উনি বলছিলেন যে সচিন টেন্ডুলকাররে এখনই বিদায় বলবেন না, সচিনের এখনো অনেক কিছু দেওয়ার বাকি আছে। হানিফ মোহাম্মদ চিরটা কাল বলে গেছেন যে সর্বকালের সেরা ক্রিকেটার হচ্ছে সচিন টেন্ডুলকার। উনি বলতেন জুয়েল অফ এশিয়া সচিন টেন্ডুলকারকে। সচিন টেন্ডুলকারকে এক পলক দেখার জন্য উনি ইন্ডিয়া ছুটে আসছেন। আবার সচিন টেন্ডুলকার ইন্ডিয়ায় গিয়ে তার হাতে একটা স্মারক তুলে দিচ্ছে। সচিন টেন্ডুলকার অসম্ভব শ্রদ্ধা করতেন হানিফ মোহাম্মদকে। মানে এদের যে পিতা পুত্র সুলভ সম্পর্ক ছিল, এটা আপনি মানে কোনোভাবেই স্বাভাবিক এই ভারত পাকিস্তান সম্পর্ক দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না। সচিন সর্বশেষ সচিন যখন অবসর নিলেন, তখন হানিফ মোহাম্মদ একটা পত্রিকায় বললেন যে তিনি ব্র্যাডম্যানের খেলা দেখছেন, তিনি নিজে সর্বকালের অন্যতম সেরাদের একজন বলে লোকে বলে, এবং সচিন টেন্ডুলকারের খেলা দেখছেন। তিনি মনে করেন যে ব্র্যাডম্যানের চেয়ে অনেক গুণ আগায় ছিল সচিন টেন্ডুলকার। এটা অতিকথন হতে পারে, আপনাদের পছন্দ হতে পারে, না হতে পারে, কিন্তু হানিফ মোহাম্মদ এতটাই অবসেসড ছিলেন টেন্ডুলকারের নিয়ে। আবার টেন্ডুলকারও মনে করেন যে লিটল মাস্টার বলতে যদি পৃথিবীতে একজনকে বোঝায়, সেটা ব্র্যাডম্যান বা টেন্ডুলকার না, সেটা অবশ্যই হানিফ মোহাম্মদ। এরকম ছিল সম্পর্কটা। বা ধরেন এই যে জহির আব্বাস দুই হাজার একুশ না বাইশ সালে একদম মৃত্যু মুখে ছিলেন, লন্ডনে একটা হাসপাতালে ভর্তি ছিলেন নিউমোনিয়াতে। তখন সুনীল গাভাস্কার মুম্বাই থেকে দ্রুত লন্ডনে চলে যান বিমানে করে, গিয়ে জহির আব্বাসের পাশে ছিলেন যতক্ষণ জহির আব্বাস সুস্থ না হচ্ছেন। This is their relation. যে এইটা আজকে আপনি শোয়েব আক্তার আর হরভজনের কথাবার্তা দিয়ে বুঝতে পারবেন না যে ভারতীয় ক্রিকেটার পাকিস্তানি ক্রিকেটারদের রিলেশন কত বেশি। এটা বললাম শুধু অফ ফিল্ড রিলেশন, এছাড়া অন ফিল্ডও কি আমরা কম কম নাটকীয়তা দেখছি। আপনি হানিফ মোহাম্মদদের যুগের কথা বাদ দেন, গাভাস্করদের যুগের কথা বাদ দেন, এই আমি আপনি যখন cricket দেখছি তখন আমরা অনিল কুম্বলের দশ উইকেট দেখছি না পাকিস্তানের বিপক্ষে, কি অসাধারণ পারফরমেন্স, পৃথিবীর সেরা পারফরমেন্স। আবার এই বীরেন্দর সেবাগ ইন্ডিয়ার প্রথম ব্যাটসম্যান হিসেবে ট্রিপল সেঞ্চুরি করছে কোথায়? পাকিস্তানে গিয়ে পাকিস্তানের বিপক্ষে, সেটা কি উচ্ছ্বাস। তো এরকম সব ক্রিকেটিং পারফরমেন্স, অসাধারণ সব ক্রিকেটিং পারফরমেন্সও আমরা দেখছি, ক্রিকেটিং লড়াই দেখছি। সারাদিন তারা রাতে বন্ধুত্ব করছে, রাতে একসঙ্গে আড্ডা দিচ্ছে, সারাদিন অসাধারণ সব cricket উপহার দিচ্ছে। এসব কিছু থেকে মানুষ বঞ্চিত হচ্ছে একটা রাজনৈতিক কারণে। উনিশশো নব্বই সালে কার্যত প্রথম দুই দেশের ক্রিকেটটা বন্ধ হয়ে যায়। এরপর প্রায় আট দশ বছর বন্ধ থাকার পরে উনিশশো নিরানব্বই সালে খুব কঠিন পরিস্থিতির মধ্যে পাকিস্তান আসে ভারত সফরে। সে সময় কিছু উগ্রবাদী হিন্দু গোষ্ঠী আর এস এস, শিবসেনা, তারা যে ভেন্যুগুলোতে পাকিস্তানে খেলার কথা ছিল ওয়াংখেড়ে সহ সেসব জায়গায় আক্রমণ চালায়, উইকেট খুঁজে ফেলে। তারপরও ভারত দল, ভারতীয় বোর্ড বিকল্প ব্যবস্থা করে একটা সিরিজের ব্যবস্থা করে। সেটা ছিল আসলে একটা সম্পর্ক পুনরুদ্ধারের চেষ্টা। এরপরে দু হাজার চার, পাঁচ এবং ছয় এই তিনটা সালে এসে আবার পরস্পর কিছু সফর বিনিময় হয়েছে। এখন ওই সময় ব্যাপারগুলো ছিল, বোর্ডের কিন্তু এমন কোনো সে ছিল না, বোর্ড কিন্তু জোর করে গেছে তা না। ওই সময় দুই দেশের সরকার চেয়েছিল সম্পর্কের উন্নতি হোক, এবং তারা বলছিল যে পিংপং কূটনীতি যেরকম চীন আমেরিকার সম্পর্কে একটা বদল এনেছিল, cricket কূটনীতি ভারত পাকিস্তানের সম্পর্ককে আরো সুন্দর জায়গায় নিয়ে যেতে পারে। সে সময় দুই সরকার তাই বিশ্বাস করছিল, ফলে এই সফরগুলো সম্ভব হয়েছে। এরপর দুই হাজার ছয়ের পর থেকে আর ভারত পাকিস্তানে যায়নি, কোনো উপলক্ষেই যায়নি, দ্বিপাক্ষিক সফর তো দূরে থাক, কোনো ইয়ে খেলতেও যায় নাই, আপনার মাল্টি ন্যাশনাল টুর্নামেন্ট মানে আইসিসি ইভেন্ট খেলতেও যায় নাই। তবে পাকিস্তান এর মধ্যে কয়েকবার বিভিন্ন আইসিসি ইভেন্ট খেলতে ভারতে এসেছে, সর্বশেষ দুই হাজার ষোলো সালে টি টোয়েন্টি বিশ্বকাপও খেলতে এসেছে। এখন আমার কথা হচ্ছে যে এই যে পলিটিক্যাল সম্পর্ক খারাপ দু দেশের, এই অবস্থায় অন্যান্য খেলার সফর চালু থাকলেও ভারতীয় দল কেন পাকিস্তানে যায় না? আমি প্রথম এই কোশ্চেনটা নিয়ে মুখোমুখি হলাম আমাদের মোস্তফা মামুনের, আমার প্রিয় বড় ভাই মামুন ভাই, দেশ রূপান্তর পত্রিকার সম্পাদক। তো মামুন ভাই আমাকে যেটা বললেন যে দেখো, এটার অনেকগুলো পার্সপেক্টিভ আছে। যদি তুমি ভারতের দিক থেকে দেখো যে সিরিয়াসলি ভারত যা বলে সেটা যদি বিশ্বাস করতে চাও, সেটা হচ্ছে যে ভারতের অন্যান্য যে দলগুলো যায় ওই দলগুলো অতটা হাই প্রোফাইল না যতটা হাই প্রোফাইল ভারতীয় cricket দল। ভারতীয় cricket দল এখন পৃথিবীর সবচেয়ে হাই প্রোফাইল sports টিমের একটা, আপনার সেটা Argentina team, Brazil team, Barcelona team, Real Madrid team, এদের কাছাকাছি হাই প্রোফাইলের একটা টিম। ফলে ভারতীয় cricket দলের নিরাপত্তা নিয়ে ভারতীয় গভর্নমেন্টের শঙ্কিত হওয়ার সত্যি কারণ আছে। কারণ একটা হকি দল বা একটা কাবাডি দলকে পাকিস্তানের পক্ষে নিরাপত্তা দিয়ে রাখা সম্ভব, কারণ এদের একটা cricket দলের উপরে বা খেলোয়াড়ি দলের উপরে কে আক্রমণ করে যে আসলে বিশ্বের দৃষ্টি আকর্ষণ করতে চায়? কেউ তো এমন না যে বিরাট কোহলির কোনো শত্রু আছে ওখানে সে গুলি করবে তাকে, তা তো না। আসলে জঙ্গি বলেন যাই বলেন, এদের যে নামে ডাকেন, তাদের মূল উদ্দেশ্য থাকে দৃষ্টি আকর্ষণ করা। এখন আপনি একজন কাবাডি খেলোয়াড়কে মেরে ফেললে বা কাবাডি দলের উপরে আক্রমণ করলে এটা তো বিশ্বরে খুব একটা কাঁপাবে না। কাঁপাবে কখন? যদি আপনি রোহিত শর্মা বা বিরাট কোহলির টিমের উপরে অ্যাটাক করতে পারেন। তখন কি হয় যে তখন প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি দিয়েও তাদেরকে নিরাপদ রাখা যায় না। এই পক্ষে, এই কথার পক্ষে অ্যাডভোকেসি হিসাবে, উদাহরণ হিসাবে ভারত ক্রিকেট বোর্ড সবসময় দুই হাজার নয়ে পাকিস্তান শ্রীলঙ্কা দলের উপরে যে লাহোর আক্রমণ হয়েছিল সেটার উদাহরণ সামনে আনে। তারা বলে যে দেখেন ওবারও তো প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি দিল পাকিস্তান, কিন্তু পারলো না আলটিমেটলি আলটিমেটলি সেই অ্যাটাকটা হলোই গাদ্দাফির সামনে। তো এরকম একটা অবস্থায় এইটা হচ্ছে ভারতীয় ক্রিকেট দলে ভারতীয় সরকারের অবস্থান যে আমরা আমাদের সবচেয়ে হাই প্রোফাইল টিমকে এরকম একটা অনিরাপদ জায়গায় পাঠাতে পারি না। এখন আমি এবার পাকিস্তানের দিকটা বোঝার চেষ্টা করলাম। পাকিস্তানের দিকটা বোঝার জন্য আমি সোহেল ইমরানের সঙ্গে কথা বললাম, জিও টিভির বিশেষ প্রতিনিধি। এখানে একটা জিনিস আপনাকে বলে রাখি যে পাকিস্তানে জিও টিভি আর যাই হোক সরকারের মুখপাত্র কিন্তু কখনো না, সরকারের সঙ্গে তারা প্রায় সময় মুখোমুখি দাঁড়ায় যায়। সরকার যা বলে জিও টিভি তাই বলে, ব্যাপারটা কিন্তু তা না। আপনারা যারা সবকিছু নিয়ে ওয়াকিবহাল আছেন আপনারা বোঝেন। ফলে সোহেল ইমরানের যে ভয়েস সেটা পিওর পাকিস্তানি কূটনৈতিক ভয়েস না। সোহেল ইমরান যখন বলছেন তখন তিনি নিরপেক্ষ জায়গা থেকে বলছেন। তো সোহেল ভাই বলছেন যে একটা জিনিস আমি একমত যে cricket টিমকে পাঠানোর ব্যাপারে ভারতীয় সরকারের একটা রিজার্ভেশন থাকতে পারে, কারণ হচ্ছে cricket টিম অনেক বেশি ফোকাসড, অনেক বেশি আলোচনায় থাকে। cricket টিমের কে কখন কি করতেছে, একটা কাবাডি টিম যখন পাকিস্তানে আসে তখন এটা কেউ জানেও না, মিডিয়াতেও আসে না। কিন্তু cricket টিম যেদিন থেকে পাকিস্তানে আসার জন্য প্রস্তুতি শুরু করবে সেদিন থেকে কোন বিমানে যাচ্ছে, কে কোন সিটে বসতেছে, কে কোন হোটেলে উঠতেছে, কে কি করতেছে, এভরিথিং স্ক্রুটনির আন্ডারে থাকে। সব কিছু মিডিয়াতে আসে, সব কিছু সবাই জানে। ফলে এখানে এটা সত্যি যে cricket টিম আর অন্যান্য টিমের সফর আর cricket টিমের সফর একটু আলাদা। তবে সোহেল ইমরান বিশ্বাস করেন যে আসলে নিরাপত্তাজনিত হুমকি এখন আর পাকিস্তানে ওইভাবে এক্সিস্ট করে না। তিনি বলছিলেন হয়তো সীমান্তবর্তী কিছু প্রদেশে, কিছু শহরে নিরাপত্তাজনিত শঙ্কা থাকলেও থাকতে পারে, কিন্তু লাহোর করাচির মতো শহরগুলোতে এই শঙ্কা এখন আর নেই। এবং তার প্রমাণ হচ্ছে যে প্রায় সব টেস্ট খেলুড়ের দেশ ইতিমধ্যে গত তিন চার বছরে পাকিস্তান সফর করেছে। অস্ট্রেলিয়া সফর এসেছে, ওয়েস্ট ইন্ডিজ এসেছে, ইংল্যান্ড এসেছে, নিউজিল্যান্ড এসেছে, এর ভিতরে অনেক দেশ আছে দীর্ঘকাল পরে পাকিস্তান সফরে এসেছে। এর ফলে মোটামুটি তিনি মনে করেন যে পাকিস্তান নিরাপদ এবং লাহোর সবচেয়ে নিরাপদ। ফলে তিনি মনে করেন যে ভারতীয় ক্রিকেট দলের উচিত পাকিস্তান সফর করা। এটা হচ্ছে তার ভয়েস। এবার আমি ভারতের একজন সাংবাদিকের সঙ্গে কথা বললাম, যার কথা আগেই বলেছি, গৌতম ভট্টাচার্য। আপনারা জানেন যে গৌতম ভট্টাচার্য ভারতীয় ক্রিকেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু বইয়ের লেখক। অমিতাভ বচ্চন থেকে শুরু করে ইমরান খান, সারা পৃথিবীর শীর্ষ সাংবাদিকদের সঙ্গে তার একটা সখ্যতা আছে, তাদের সাক্ষাৎকার নিয়েছেন তিনি, এসব সাক্ষাৎকারের সংকলন আছে। এছাড়া ভারতীয় cricket এবং পৃথিবীর ক্রিকেটে তার যে ঘনিষ্ঠতা, তার যে বোঝাপড়া, সেটা নিয়ে তো আমার নতুন করে কিছু বলার নেই। তিনি তার নিজ নামেই কিংবদন্তি গৌতম ভট্টাচার্য, বাংলা সাংবাদিকতার দিকপাল। তো গৌতম দা সবসময় ইন্ডিপেন্ডেন্ট ভয়েস, গৌতম দাও কখনো ভারতীয় সরকারের ভয়েস না। গৌতম দার কাছে জানতে চাইলাম যে গৌতম দা, মানে আপনার কি মনে হয় যে কেন এইসব দল পাকিস্তানে গেলেও ইয়ে দলটা, cricket দলটা যায় না? গৌতম দা একটা অন্য পার্সপেক্টিভ বললেন। গৌতম দা বললেন যে দেখো, অন্যান্য দলগুলো যখন যায় ওরা ঠিক ভারতের মানে কি বলে, ওরা গেছে বলে ভারত পাকিস্তানের সঙ্গে বন্ধু হয়ে গেছে এরকম একটা কথা রটে যায় না। মানে পাকিস্তান, ভারত কাবাডি দল পাকিস্তান সফর করছে, এটা খুব অনুল্লেখযোগ্য একটা ব্যাপার। এটা দিয়ে ইন্টারন্যাশনাল কূটনীতি কোনো ডিসিশনে পৌঁছায় না। কিন্তু ভারতীয় cricket দল হচ্ছে কূটনৈতিক প্রতিনিধিত্ব করে। মানে যেহেতু উপমহাদেশে cricket দলটাকে একটা রাজনৈতিক প্রতীকে পরিণত করা হয়েছে ভারত, পাকিস্তান এবং bangladesh এ, ফলে cricket দল কোথায় যাচ্ছে না যাচ্ছে এটা দিয়ে কূটনীতিকে মাপার চেষ্টা করা হয়। ফলে ভারতীয় রাজনীতিবিদরা চান না যে পাকিস্তানের সঙ্গে তাদের সম্পর্ক স্বাভাবিক হয়ে গেছে, এই সিগন্যাল দিতে চান না। এই সিগন্যাল দিতে চান না বলেই তারা তাদের সবচেয়ে সফট টিমটাকে, মানে সবচেয়ে প্রতিনিধিত্বকারী ক্রীড়াবিদদের পাকিস্তানে পাঠাতে চান না। তো এটা আমার কাছে খুব অসাধারণ একটা বিশ্লেষণ মনে হলো যে ব্যাপারটা নিরাপত্তা বা অন্য কোনো স্তরের থেকে এটা আসলে কূটনৈতিক প্রতিনিধিত্বের একটা ব্যাপার। যে একবার যদি ইন্ডিয়ান cricket দল পাকিস্তানে চলে যায় তাহলে পৃথিবী জুড়ে সবাই ধরে নেবে যে ইন্ডিয়া পাকিস্তানের কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক হয়ে গেছে। এই সিগন্যালটা ভারতীয় সরকার দিতে চায় না। ফলে ভারতীয় cricket বোর্ড বা ক্রিকেটাররা কি ভাবলো এটাতে কিচ্ছু যায় আসে না। ভারতীয় সরকার পাকিস্তান সরকারের সঙ্গে সম্পর্ক কীরকম রাখতে চায় তার উপর ডিপেন্ড করে ভারতীয় cricket দল আদৌ পাকিস্তানে যাবে কিনা। তো এটা হচ্ছে ওনার কথা। হ্যাঁ, উনি বললেন যে নিরাপত্তা নিয়ে কিছু কনসার্ন তো আছেই, কারণ পাকিস্তান তো তুমি জানো যে খুব নিরাপদ জায়গা না। কিন্তু উনি কোনোভাবেই মনে করেন না যে এই যে পারস্পরিক সফর বিনিময় বন্ধ হয়ে আছে এটার পেছনে নিরাপত্তাটা মূল কারণ। উনি পরিষ্কার আমাকে বললেন যে দেখো দেবব্রত, মূল কারণ অবশ্যই পলিটিক্যাল, মূল কারণ অবশ্যই কূটনৈতিক। এটাকে কূটনৈতিক পর্যায়ে সমাধান করতে হবে বা পলিটিক্যাল পর্যায়ে সমাধান করতে হবে। এটা কখনোই ক্রিকেটীয় জায়গা থেকে সমাধান হবে না এবং নিরাপত্তা পরিস্থিতির উন্নতি করেও এটা কোনোদিন সমাধান করা যাবে না। এটার সমাধান হতে হবে শুধু পলিটিক্যাল এবং কূটনৈতিক পর্যায়ে।
তো সবশেষে দাদা যে কথাটা বলছিলেন যে এত কিছুর মধ্যেও কূটনৈতিক সৌজন্য বলে একটা ব্যাপার থাকে, সেই সৌজন্যটা আসলে দেখানো উচিত। যুদ্ধ চলাকালীন অবস্থায় একটা দেশ আরেকটা দেশের প্রতি একটা সৌজন্য দেখায়। সেই সৌজন্যটা কি, দুই হাজার ষোলো সালে অনেক বাধার মুখে কিন্তু পাকিস্তান দল এসে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলে গেল, কিন্তু সেটার কোনো প্রতিদান তো তারা কূটনৈতিকভাবে ভারতের কাছ থেকে পায়নি। তো গৌতম দা বলছিলেন যে অ্যাটলিস্ট ভারতীয় cricket দল পূর্ণ দ্বিপাক্ষিক সফর করুক বা না করুক, চ্যাম্পিয়ন্স ট্রফির মতো কোনো একটা আসরে কয়েকটা ম্যাচ খেলার জন্য পাকিস্তানে যাওয়া উচিত। এটা উনি মনে করেন যে এটা একটা কূটনৈতিক শিষ্টতা, এইটুকু শিষ্টতা অন্তত দেখানো উচিত এবং দুটো প্রতিবেশী দেশের ভেতরে সম্পর্ক এতটা খারাপ থাকা উচিত না যে, এতটা কূটনৈতিক সম্পর্ক খারাপ থাকা উচিত না যে একেবারেই কোনো রকম গ্রিন সিগন্যাল কখনো থাকবে না। তো এই তিন সাংবাদিকের কথায় আমরা বুঝলাম যে আসলে ব্যাপারটা পলিটিক্যাল, ব্যাপারটা অতটা নিরাপত্তাজনিত না। হ্যাঁ, নিরাপত্তার কিছু ইস্যু পাকিস্তানে সবসময় থাকে, সেগুলোকে ওভারলুক করার সুযোগ আছে, এই দুই হাজার চব্বিশ পঁচিশ সালে সেই সুযোগ আছে, কিন্তু সেটা কূটনীতিবিদরা করছেন না। এর বাইরে আমি বলছিলাম যে আরেকজন সাংবাদিকের সঙ্গে কথা বলেছি, মুম্বাইয়ের একজন সাংবাদিক, উনি একটা ইন্টারন্যাশনাল মিডিয়ার মুম্বাই প্রতিনিধি। উনি নিজের নামটা বলতে চাচ্ছিলেন না, তবে উনি একটা দারুণ আসপেক্ট বললেন। সেটা বললেন যে একটা হাসতে হাসতেই বললেন যে দেখো, ইন্ডিয়ার একটা পাকিস্তান ট্যুর মানে কি, pakistan cricket বোর্ড হাজার হাজার ডলার ব্যাংকে ভরে ফেলবে। ইন্ডিয়া যদি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যায় তাহলে ওইটার টিআরপি কোথায় যাবে, কত টিভি সত্ত্ব থেকে কত টাকা কামাবে। এখন ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড যে জায়গাটায় পাকিস্তানের সবসময় দমায় রাখে, সেটার একটা বড় পয়েন্ট হচ্ছে যে পাকিস্তানি ক্রিকেট বোর্ড অনেক দুর্বল ফিনান্সিয়ালি ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের তুলনায়। ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড তো সবচেয়ে ধনী cricket board. Pakistan cricket board যেহেতু এই সফরগুলো হচ্ছিল না, ফলে pakistan cricket বোর্ড বেশ ফিনান্সিয়ালি দুর্বল একটা অবস্থায় গেছে। এই অবস্থায় pakistan cricket বোর্ডকে ফিনান্সিয়ালি আরো শক্তিশালী করে দিতে চায় না ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড। ইন্ডিয়া যদি পাকিস্তানে গিয়ে একটা সিঙ্গেল ম্যাচও খেলে, একটা ছয় ওভারের ম্যাচও খেলে, তাও বিলিয়ন ডলার কামায় ফেলবে pakistan cricket বোর্ড। এই বিলিয়ন ডলার পাকিস্তানকে ইন্ডিয়া দিতে চায় না। ব্যাপারটা শুধু নিরাপত্তা, কূটনীতি এবং রাজনীতিতে আটকে নেই, ব্যাপারটার সঙ্গে বিজনেসও জড়িত। তাহলে বুঝলেন ব্যাপারটা যতটা সহজ মনে হচ্ছিল যে এটা বোধহয় লাহোরকে নিরাপদ করে ফেললেই ভারতীয় দল পাকিস্তানে চলে যাবে, তা না। এটার সঙ্গে রাজনীতি, অর্থনীতি, কূটনীতি অনেক কিছু জড়িত আছে। এখানে আর শুধু খেলা জড়িত নেই। সেজন্যই বলি যে খেলা আসলে শেষ পর্যন্ত খেলা না, খেলা আসলে শেষ পর্যন্ত এই আমাদের সামাজিক চিত্রই। তো শেষ কথা ওইটাই যে ভারত পাকিস্তান সফরে যাচ্ছে না, কেন যাচ্ছে না সেটা মোটামুটি বুঝলেন। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো।